ইব্রাহিম আলী ইসলাম কমপ্লিট করে আমাদের ঘরের কাজ যখন কমপ্লিট হয় আমরা কি করি গো মৌলী সাহেবকে ডাকেন না দেখে কি করেন দোয়া করে নেন মিলাদ হয় তারপরে একটু দোয়া হয় বারকাতান কাতান বসবাস করতে সেখানে সকলে শুরু করে আল্লাহ নবী ইব্রাহিম আল্লাহকে বলেছিল ওগো আমার আল্লাহ পৃথিবীর জামিনে কাজকে আমি কমপ্লিট করে দিয়েছি আল্লাহ এখন তোমার কাছে আমি ইব্রাহিম একটা দোয়া করব একটা মোনাজাত আমি তোমার কাছে করব আমার আল্লাহর দরবারে ইব্রাহিম আলাইহিস সালাম হাত উত্তোলন করলেন আল্লাহ কেবল আমার আল্লাহ পৃথিবীর জমিনে তোমার কাবার কাজ কমপ্লিট করেছি এখন দোয়াতে তোমার কাছে একটা জিনিস চাইব তুমি কি আমাকে সেই জিনিসটা দান করবে আমার আল্লাহ বলেছিল ইব্রাহিম আমার নবী ইব্রাহিম বল তুমি আমার কাছে কি নেবে তুমি যা চাইবে আমি আল্লাহ পাক তোমাকে সেটাই দান করব ইব্রাহিম আলী সালাম আল্লাহকে বল চাল্লাহ তোমার কাছে জমি জায়গা নেব না সোনা জোহরা মুক্তাহিরা নেব না ওগো আমার আল্লাহ তোমার কাছে যেটা যেটা সেটা কি দেবে আল্লাহ বলছে হা ইব্রাহিম বলো তুমি কি নিবে আমার আল্লাহর কাছে ইব্রাহিম বলছে রব্বানা অব আসফি হিম রসুল আমার আল্লাহ পৃথিবীর জমিনে তুমি আমার বংশের মধ্যে একজন নবী পাঠিয়ে দাও যে নবীটা পৃথিবীর জমিনে আসার পরে তোমার দিন মানুষকে শিখিয়ে দেবে তোমার দিন মানুষকে জানিয়ে দেবে তোমার কিতাব মানুষকে পড়িয়ে দেবে তোমার কিতাব মানুষকে জানিয়ে দেবে এ আমার আল্লাহ এমন সুন্দরতম নবী তুমি পৃথিবীতে একজন পাঠিয়ে দাও আমার আল্লাহ বলে ইব্রাহিম আমার নবী ইব্রাহিম আমি আল্লাহ তোমার দোয়াকে কবুল করে নিলাম তোমার সঙ্গে হাত তুলেছে ইসমাইল আমি আল্লাহ ইসমাইলের বংশে একজন নবী পাঠাবো জোরে বলেন সুবহান আল্লাহ ইসমাইলি বংশে যে নবীটা এসেছে উনি অন্য কোন নবী নয় ইনি হচ্ছে আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া তাহলে বুঝা গেল আল্লাহর নবী ইব্রাহিম আমার নবীর বায়োডেটা জানতো জানতো না জানতো না ইব্রাহিম আলাইহিস সালাম নবী পাকের বায়োডেটা জানতো না জানতো না মুসা আলি সাল্লাম নবী পাকের বায়োডেটা জানতো না জানতো না হাজারিসালাম নবী বায়োডেটা জানতো না জানতো না আদম আলি সাল্লাম আমার নবী পাকের পুরো নাম থেকে নিয়ে পুরো আদম আলী ইসালাম ও জোরে বলেন এখন ওয়াজের শুরুতে আমি আপনাকে এটা প্রথমত নবী পাক সাল্লা সাল্লামের নূর বিষয়ে একটা চ্যাপ্টার আলোচনা করব অতপার নবী পাক সাল্লা সাল্লামের মুমতাকিল পরস্পর যে তিনি নব্বই জন পুরুষের স্কন্দে মুমতাকিল হলেন দ্বিতীয় চ্যাপ্টারে থাকবে তৃতীয় চ্যাপ্টারে নবী পাক সাল্লাহ সাল্লাম আসলেন কোথায় কোন জায়গায় বেদ ও কোরআনে এ ব্যাপারে কি লিখা আছে নাম কি কি আছে বেদে ভবিষ্যৎ পুরাণে তার নাম কি আছে মহাভারতে নবী পাকের নাম কি আছে এমন করে কলকি অবতার মানে কি কলকি অবতারের ব্যাখ্যা কি হতে পারে ইত্যাদি বিষয়গুলি চতুর্থ স্টেপে থাকবে প্রথম স্টেপ আমি আনি তাহলে দেখা যাচ্ছে যে আদম তিনিও আমার নবীজির নাম জানতো আচ্ছা বলেন আমরা জন্ম নেওয়ার পূর্বে আমাদের মা বাবা আমাদেরকে চিনত চিনত না জানতো জানতো না তাহলে মা বাবা যদি না জেনে থাকে আর কেউ জানবে দাদু দাদি পদ কেউ জানবে জানবে না বুঝা গেল যে আমাদের কোনো পরিচয় জন্মের পূর্বে পৃথিবীতে ছিল না কিন্তু আমার নবীজির পরিচয় ছিল না ছিল না আমার নবীজির পরিচয় ছিল না আমার নবীজির পরিচয় দুনিয়াতে ছিল এই যে নবীকে আল্লাহ তৈরি করলেন খুব মনোযোগ দেবেন গভীর ভাবে তবে আমি আপনাকে নিরপেক্ষভাবে কিছু দলিল পেশ করব। প্রথম তৈরি কোন জিনিসটা আজ পর্যন্ত আমেরিকা থেকে নিয়ে ফ্রান্স থেকে নিয়ে বিশ্বের বড় বড় বিজ্ঞানীরা পর্যন্ত এই প্রশ্নের কাছে পরাজিত ঘটেছে তারা হ্যারেসম্যান হয়েছে সৃষ্টির সূচনাকে বের করতে সক্ষম হননি সৃষ্টির সূচনা কি বুঝতে সক্ষম হননি বিজ্ঞানীদের ধারণায় একখানা হাদিস বিজ্ঞানের এই আলোচনাকে উন্নত শিখরে পৌঁছাতে যে হাদিসটা সাহায্য করেছে সেটা আমার নবীজির ছোট্ট হাদিস বলেন চেয়েছে যে সৃষ্টির রহস্যকে উন্মোচন করব কিন্তু জানতে সক্ষম হয় নি বিজ্ঞানীরা দেখল কি প্রথমে তৈরি আসমান নাকি জমিন লোহে কালাম নাকি জান্নাত নাকি জাহান্নাম মানব নাকি মানব নাকি রূম হাওয়া নাকি পানি কোনটা আগে তৈরি তো তারা দেখছে যে কোন জায়গায় পানি আগে তৈরি কোন জায়গায় পানি আগে তৈরি আবার কোন জায়গায় রুহু আগে তৈরি আবার কোন জায়গায় arsh আগে তৈরি আবার কোন জায়গায় দেখা যাচ্ছে লাইট আগে তৈরি ইত্যাদি আলোচনা কারণ আমার নবীজির হাদিসে আমার নবী বলে सुनो আমার উম্মত আলউমা কালাম আমার আল্লাহ পাক প্রথমে কালাম তৈরি করেছে জোরে বললেন ইবনে মাজার হাদিস অতপার কালাম কে বলছে ফাকালা লাহু উক্তুবে কালাম তুই লিখ কালাম আল্লাহ কে বলল গো আমার আল্লাহ কি লিখব আমার আল্লাহ বলছেনে এ কালাম যা হবে আমার সৃষ্টিতে যা আমার সৃষ্টিতে আমি তৈরি করব সমস্ত কিছু লিখে দাও হোক তার মানে কলমের সঙ্গে আমার আল্লাহ লোহে মাহফুজ কে তৈরি করেছে জোরে বলেন সুবহানাল্লাহ এখন কালাম কে বলছে কালাম তুই লিখ কালাম প্রথম কোন বাক্যটা লিখেছে এটা আমি বলবো না আপনি বলবেন না পৃথিবীর উত্তমতম হচ্ছে কাবির আপনার বর্ণনা করেছেন যিনি পৃথিবীর জমিনে বল একজন দার্শনিক তিনি যার নাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লা আলায় তিনার তাফসিরে লিখছে আপনার যে আমার আল্লাহ কালামকে বললে কালাম তুলিখ

ല്ല പോലെ ഏ കലാക আমি আল্লাহ মোহাম্মদ কে না বানালে আমি আল্লাহ কিছুই বানাতাম না জরে বলেন সুবহানাল্লাহ হাদিসে কুদসিতে এইভাবে আছে লাউলা কামা খালাকตุ লাকনা কে আমার নবী আপনাকে যদি আমি তৈরি না করতাম আপনার শুভ গমন যদি পৃথিবীতে আমি আল্লাহ না ঘটিয়ে দিতাম আসমানকে আমি আল্লাহ তৈরি করতাম না জমিন কে আমি আল্লাহ তৈরি করতাম না চন্দ্র সূর্য গ্রহ তারা দিয়ে আমি আল্লাহ পাক বই নববন্নল কে সাজাদান না ভূমন্ডলকে বিভিন্ন গাছপালা তরুলাতা নদ নদীদি আমি আল্লাহ সাজাতাম একটাই কারণে সাজিয়েছি হে নবী আপনার কারণে জোরে বলেন যদি দেখা যায় এই জায়গাটি দেখেন না ফুল দিয়ে কেমন সুন্দর করে সাজিয়েছে লাইট দিয়েছে বিভিন্নভাবে আপনার উপরে ফুলগুলো কে লটকিয়ে দিয়েছে যদি বলি কার জন্য করেছেন কি বলবেন কার জন্য অত্যুর লাগবে না লাগবে না কার জন্য বলবেন এটাই মলবি সাহেব এতে জালসা স্টেড ওলামায় দিন আসবে এখানে বসে ওয়াজ মাহফিল হবে কোরআন হাদিসের আলোচনা করবে এই কারণে জালসার মাহফিলটাকে ফুল দিয়ে এ দিয়ে ও দিয়ে ও দিয়ে সাজিয়েছি সমগ্র পৃথিবীটা একটা স্টেট মনে রাখবেন খুব গভীর মনোযোগ কারণ আমি সব জায়গাতে একটা কথা বলে থাকি মন এবং ব্রেন একাত্রিত করবে যদি না করেন তাহলে বুঝতে পারবেন না প্রচুর অসুবিধা হচ্ছে এমনি বলতে আমার তবে একটু মেহরবানি চাইব দেখেন একটু ব্রেন হাজির করেন কিছু কথা আপনার ব্রেনে তো পৃথিবীতে স্টেড আর এখানকার বক্তা ছিল আদম নবী থেকে নিয়ে মোহাম্মদ রসুল্লাহ পর্যন্ত জোরে বলেন প্রধান বক্তা কে ছিল স্টেটের কে ছিল গো প্রধান বক্তা ছিল আমার নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহে সাল্লাম প্রধান বক্তা শেষে উঠে না কখন উঠে প্রধান বক্তার পরে স্টেট থাকে লাইট ম্যান লাইট খুলবে মাইক ম্যান মাইক খুলবে এই স্টেটটা তৈরি করেছে এরা স্টেটটা ভাঙবে না ভাঙবে না এই পৃথিবীতে প্রথম একটা স্টেট এই স্টেটের প্রধান অথাতি ছিলেন যিনি প্রধান বক্তা ছিলেন যিনি তিনি মামিনার লাল আবদুল্লাহ লাক্ত জিগার জনাবে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লু আলাইহাল্লাম দীর্ঘ তেষট্টি বছর ইসলামকে পূর্ণাঙ্গ করে তিনি তিরোধান বিদায় নিয়েছে না নাইনি এখন বাকি কোনটা আছে স্টেটটা ভাঙতে মানে এই দুনিয়াটা ভাঙতে ভেঙে যাবে না যাবে না যাবে না এই দুনিয়া থাকবে খুব কাছে কিয়ামত কারণ এই স্টেডের প্রধান অতিথি যিনি ছিলেন তিনি ছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম ব্রেন হাজির করবেন ভাই গিয়ে বাড়ি থেকে বলবেন না যে ওই স্টেডের নাকি প্রধান অতিথি ছিল কারণ একটু যদি উলটপালট করে ফেলাতে বলেও ফেলবে হ্যাঁ দেখা যাচ্ছে স্টেট আমি কোন স্টেডের কথা বলেছি ও যদি না বুঝতে পারে তাহলে বলেও ফেলতে পারে এই স্টেট নয় দুনিয়াটা একটাই স্টেট এই সমগ্র পৃথিবী একটাই স্টেট এর ওপর কার সামিয়ানা হচ্ছে আসমান জোরে বলেন কি আল্লাহ বলছে না ও বানাই না পাও কাঁকুম সাবহানশি দা দা ওজা আল্নাসিউরা জাউয়া হা জা ওয়া আজাল্লা আমিনাল মুসিরতিমা আ সাজজা যা লিনু খুরি জাবিগী হাব্ব অন আলফাফা আমি আল্লাহ পৃথিবীর ওপরের সাত টাসমানকে বড়ো মজবুত করে বিছিয়েছি জোরে বলেন এবং তার নিচে কালো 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 মেঘদান করেছি তা থেকে বৃষ্টি বর্ষণ হয় আর তোমরা কি করো করো অনেক ধরনের ফলমূল তৈরি করি কিন্তু বান্দা মনে রেখো একটা দিন কে আমি আল্লাহ নির্ধারিত করে রেখেছি যেই দিন তোমার লাগানটাকে ধরে আমি টান দেব পৃথিবীর কোন শক্তি তোমাকে রাখতে পারবে পারবে আল্লাহ বলছে একদিন তোমাকে আমার সম্মুখে দাঁড়িয়ে জবাব দিতে হবে একদিন তোমাকে নিশ্চয় কোথায় কি করেছিস বান্দা তার কথাগুলো তোমাকে বলা লাগবে এখনকার মন মানসিকতা আমাদের আলাদা হয়ে গেছে বললে কারণটা হচ্ছে এই যে বর্তমান সময় গানা বাজনার সময় আরে গানা বাজনার যুগে যদি হাদিস কোরআন সেভাবে বলা যায় শুনবে না এমন করে হাদিস কোরআন বলবো যে বুঝতে পারবে না ঠিক বলছি না বল বুঝতে পারবে কারণ আমি যখন একই রানিং ভাবে ওয়াজ করব আপনি তো এটা আমার গ্যারেন্টি যে আপনি সব ধরতে পারবেন না কিন্তু হাদিস কোরআন বলার ঢং তো ছিল না মানুষ নিচ্ছে না মানুষ চাইছে না যেভাবে নিতে চাইছে সেইভাবে মানুষকে কিছুটা দেওয়ার চেষ্টা করে থাকি তো দেখেন এই যে পৃথিবীটাকে আমার আল্লাহ সামিয়ানা পৃথিবীর ওপরে আসমান সামিয়ানা আমি আসি ওই জায়গায় যে কলম বলছে আল্লাহ নাম আমি লিখিনি কেন কলম বলছে আপনার পাশে নাম এটা হতে পারে না আল্লাহ জোরে একটা ধমকি দিল কলমকে কালামের জবান ফেটে গেল এবং কালাম লিখতে শুরু করলো মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আচ্ছা এবার আমি আসি প্রথম কলম নাকি নবী এটা একটা বিষয় যে প্রথম কলম তৈরি নাকি নবী তৈরি তবে হ্যাঁ আউয়ালু মা খালাকাল্লাহুল কালাম এই যে হাদিস এরকম হাদিস অনেকগুলো আছে আছে না নাই নবীজি যেমন বল চাও আউয়ালু মা খালাকাল্লাহুল মাআ আমার আল্লাহ পানিকে প্রথম তৈরি করেছে জরে বললেন নাবি বলে সোন পৃথিবীর জমিনে আমার আল্লাহ খালাকাল্লাহুল আর্স আমার আল্লাহ আর্শকে প্রথমে তৈরি করেছে আর একটা হাদিসে এভাবে আছে আউয়ালু মা খালাকাল্লাহুর রূহ আমার আল্লাহ রূহকে প্রথম তৈরি করেছে আর একটা হাদিসে এভাবে আছে আউয়ালু মা খালাকাল্লাহুল আর্শ

দুষ্ট মানুষ মানে আপনার শুক্ল পক্ষ মানে হচ্ছে প্রথম তাহলে বোঝা গেল আরবি হবে আউয়াল বাংলা হবে আপনার কি প্রথম আর সংস্কৃতি ভাষাতে বলতে গেলে বলতে হবে শুক্ল পক্ষ মানে প্রথম দিকে প্রথম দিকে এ দুনিয়ার মমিন মুসলমান মনে রাখবেন আমার

দেন আপনি যদি পারামে দেন একটা কথা আপনাকে জিজ্ঞাসা করবো আমার বলে জাবির এ জাবির বলো কি কথা জিজ্ঞাসা করবে জাবির বলে আর হাবিবাল্লাহ আপনি কখনো বলেছেন কলম আল্লাহ প্রথমে তৈরি করেছে কখনো বলেছেন আপনি নূর প্রথমে তৈরি হয়েছে কখনো আপনি বলেছেন রুহু প্রথমে তৈরি হয়েছে কখনো বলেছেন আল্লাহ পাক অতএব পানিকে প্রথম তৈরি করেছে ওগো নবীজি দয়া করে বলবেন আল্লাহ

কে তৈরি করেছে জোরে বলেন সুবহান আল্লাহ সাহাবী বলছে ইয়া রাসূলুল্লাহ যখন আপনার নূর কে আমার আল্লাহ পাক তৈরি করে দেয় যখন আপনার নূর তৈরি হয় আল্লাহ কেমন করে নূরটাকে তৈরি করলো বর্তমান সমাজে যা দেখতে যাবেন তাতেই ঝামেলা নামাজ পড়তে গিয়ে ঝামেলা আযান দিতে গিয়ে ঝামেলা ওযু করতে গিয়ে ঝামেলা জানাজার নামাজে ঝামেলা হাত তুলে দোয়া করতে গিয়ে ঝামেলা নবীকে নিয়ে ঝামেলা মসজিদ নিয়ে ঝামেলা কবর খুঁজতে গিয়ে ঝামেলা কবরে মাটি দিতে গিয়ে ঝামেলা কাপন পরাতে গিয়ে ঝামেলা এ এ মুসলমান বলুন। কোথায় উন্নতি করেছে মুসলমান তো উন্নতি করতে পারেনি দিনের পর দিন ইসলামের অবনীতি ঘটেছে আজকে আপনার দাদু পদ্মাদুদের জামানাতে এইরকম ঝামেলা ছিল না অথচ সকলই মুসলিম সকলই মুসলিম তবে হ্যাঁ আমাদের মানবতন্ত্র নিম্নমুখী হয়েছে মানুষত্ব বোধ আমাদের নিম্নমুখী হয়েছে এই কারণে আবুল ফাজাল একটা কথা বলেছিলেন যদিও ধর্ম নিরপেক্ষতা দেশ হয় আর সেই দেশে যদি মানবতন্ত্র নিম্নমুখী হয় সেখানে শান্তি কায়েম হতে পারে পারে সেখানে শান্তি কায়েম হতে পারে না বিদ্রী কবি কাজী নজরুল ইসলাম তিনি আমার কৈফিয়াতে তিনি ব্যাপক হিট করে তাই বলেছিলেন উর্চা ধর্মের ধবজা টিকির গিটার দাড়ির ঝোপে বলেছে না বলেনি আমি বলিনি নজরুল কাজী নজরুল ইসলামের লেখা সেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবি কবিতাটি আবৃত করেছিলেন তো তাতে তিনি লিখেছিলেন যে ঝবজা টিকির গিটে আর তিনি যদিও দাড়িকে নিয়ে কথা বলেছেন আমি এতে একমত নয় তবু আপনি যদি মিলিয়ে দেখতে যান এ দার্শনিকের কথা দেখতে পাবেন হা মিলে যাবে ফতুয়া দিয়ে দিয়ে উল্টা পাল্টা করে বললেন ইসলামের বারোটা বাজিয়ে দিয়েছে কাজিয়েছে না বাজায়নি আরে সম্প্রীতি কি ভালোবাসা কি ইসলাম কি প্রেম কি ঐক্য কি এই বার্তা আমরা দিতে শিখিনি না শিখেছি শিখেছি আহ ওঠে বলছে এটা হারা ওঠে বলছে না এটা যাই সম্প্রীতি থাকবে ভালোবাসা থাকবে ঐক্য থাকবে হ্যাঁ অথচ উভয়ই বলে লা ইলাহা এল্লাল্লা মোহাম্মদ রসুল উল্লাহ উভয়ের কালেমায় এক ঝামেলা কোথায় ঝামেলা করবেন না খবরদার আগেকার ঝামানায় মসজিদ ছিল কাঁচা আর এখনকার জামানায় মসজিদ হয়েছে মার্বেল করা পাকা আমার দাদুদের ঈমান ছিল পাকা মসজিদ ছিল কাঁচা আর আমাদের মসজিদ হয়েছে পাকা ইমান হয়েছে কি হয়েছে হয়েছে আপনি ভাবছেন দাদুদের ছিল না না আগেকার জামানাতে ইমান ইমান দাদুরা দোয়া করলে কবুল হয়ে গিয়েছে এখন আমাদের দোয়ার কবুল হয় না বুঝলেন এক জায়গায় একশো মানুষ বসে দোয়া করি তাও কবুল হয় না আর আগে কিছু মুরুব্বী ছিল ওই মুরুব্বি যা দোয়া করেছে কবুল হয়ে গেছে কেন পিছনে কারণ হচ্ছে তাদের মধ্যে ফেতনা ছিল না তাদের মধ্যে আপনার এ ঝামেলা ছিল না একের ওপরে গিবাদ ছিল না একে ওপরে নিন্দা করতো না তারা এক যেটুক পাত্র মসজিদে গিয়ে এবাদতি করতো জোরে বলেন সুহান আল্লাহ আর আমরা মসজিদে কিছু কিছু সময় সময় টেক্কা দেওয়া দি করি করি না করি না নমাজি নমাজিতে টেক্কা দেওয়া হয় না একই মানব একই মানুষত্ব আরে আমি তো গিয়েছি আল্লাহকে খুশি করার জন্য তুমি কি করে খুশি করবে তুমি করো টেক্কা দিও না তুমি কি করে আল্লাহকে খুশি করবে তুমি করো আল্লাহকে খুশি তুমি যদি আল্লাহকে খুশি করে দিতে পারো নিশ্চয় তোমার জন্য জান্নাত আছে জোরে বলেন সুহান আল্লাহ আমি যদি আল্লাহকে খুশি করে দিতে পারি নিশ্চয় আমার জন্য জান্নাত আছে কিন্তু এই নয় এর সাহিংসা সানিয়ে টেক্কা দিয়া করে আল্লাহ পাওয়া যাবে এটা বিষয় নয় আসি এবার আমি যে মোহাম্মদ সাল্লা সাল্লামের নূর কি করে তৈরি হলো এই বিষয়টা তো ঝামেলা নবীজের ফয়সালা করছেন জাবির জিজ্ঞাসা করছে আপনি বলুন আপনাকে আল্লাহ কি করে তৈরি করলো আল্লাহ নবী বলে ফাজা লাজা আলিকানুর এদুর বিল কুদরাত আমার আল্লাহ আমার নূরকে আল্লাহ পাকের ক্ষুদ্র দিয়ে তৈরি করেছে জোরে বললেন ঝামেলা আছে কোন কোন ঝামেলা নাই আল্লাহর কুদরতের কাছে পৃথিবীর কোন জ্ঞান কাজ করবে না আধুনিক বিজ্ঞানের কম্পিউটার কাজ করবে না পৃথিবীতে কোনো মনোরিসির আপনার কোন গবেষণা কাজে লাগবে না আমার আল্লাহ পাকের কুদরাত দিয়ে নবী এক কথাই বলেছেন ফাজালা জালিকান নূর এদুরুবিল কুদরাত আমার আল্লাহ পাক আমার নূরকে তৈরি করে আল্লাহ আল্লাপাকের কুদরত দিয়ে এ নিয়ে তাপসিনে কাবির ফকরুদ্দিন রাজি বর্ণনা করেন আমার আনবির নূরকে যখন আল্লাহ তৈরি করে এক টুকরো নূরকে আমার আল্লাহ হাতে নিলেন না আর কুদরতি হাতে নিলেন না আর পারে আল্লাহ বলছে কুনি হাবিবি আন্তা ইশকি ওয়া আনা ইশকুকা এ নূর তুমি আমার বন্ধু তৈরি হয়ে যাও আর এ

एकं ब्रह्मदत्तो नहिना दत्ति किंचं एकं अदत्तं ना दिदिओ ना दिदिओ चतुर्तो ना पच्चत्ते ना पञ्चम ना सष्टम सब्बतो ना पच्चत्ते ना षष्ठम ना नवम दसम ना पच्चत्ते जाएं तं विधमे की আল্লাহ যিনি তিনি এক তার কখনো দ্বিতীয় হয় না তৃতীয় হয় না চতুর্থ হয় না পঞ্চম হয় না ষষ্ঠম হয় না সপ্তম হয় না অষ্টম হয় না নবম হয় না দশম হয় না আল্লাহ যিনি হয় তিনি এক জোরে বলেন সুবহান আল্লাহ জয় তং বেদ মে বেদ আর তাকে যারা একক বলিয়া জানিবে তাহারাই তাহাকে প্রাপ্ত হইবে আল্লাহ